প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও নতুন একটি সুন্দর ভালো পজিশনের প্রাইম লোকেশনে একটি ৫ কাঠার টিন শেডের বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যে অবস্থানটিতে এখন দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ড, মালেকের বাড়ি বাজার। এই যে ঢাকা হাইওয়ে অর্থাৎ ময়মনসিংহ হাইওয়ে, এই রুটটির ঠিক ২ প্লট পরেই বাড়িটির অবস্থান এবং বাজারের সাথে আশেপাশে রয়েছে পর্যাপ্ত গার্মেন্টস এবং এখানে ভাড়ার প্রচুর চাহিদা। দর্শক, আপনারা বাজারটি দেখার চেষ্টা করেন। এটি হচ্ছে মালেকের বাড়ি বাজার। এখানে রয়েছে মেডিকেল ইনস্টিটিউট, রয়েছে বাজার, রয়েছে প্রাইমারি স্কুল, রয়েছে একাধিক ইন্ডাস্ট্রি, অর্থাৎ এটা সম্পূর্ণ একটি ইন্ডাস্ট্রিয়াল জোন গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে একদম প্রাইম লোকেশন। এই যে দর্শক, আমরা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র ২টি প্লট পরেই আমরা বাড়িটির দিকে চলে যাচ্ছি এবং হাইওয়ে থেকে বাড়ি পর্যন্ত রয়েছে ১২ ফিটের রেডি রাস্তা, যে রাস্তাটি ক্রয়কৃত রাস্তা। এই বাড়ির পাশে আরও কয়েকটি বাড়ি রয়েছে, সবাই সম্মিলিতভাবে রাস্তাটি ক্রয় করে বাড়ি পর্যন্ত দৃশ্যমান করেছে এবং এটা পুরোপুরি পার্সোনাল রাস্তা, আপনারা আজীবন ব্যবহার করতে পারবেন এবং আপনারা দলিলে উল্লেখিতভাবে এই রাস্তাটি পেয়ে যাবেন। তো দর্শক, আমরা চলে আসছি বাড়িটির নিকটে, মোটামুটি বাড়িটির কাছে চলে আসছি। ও যে দেখা যাচ্ছে সোজা হাতের ডানে বাড়িটির মধ্যে রয়েছে ৫ কাঠা জমি এবং বাড়িটির মধ্যে রয়েছে ১৭টি রুম, রয়েছে সাবমার্সিবল, রয়েছে দুই পাশে রাস্তা, পশ্চিম ও দক্ষিণমুখী। এই বাড়িটির কর্নার প্লটে দুইটি গেট সহ, অর্থাৎ দুই লাইনে চারটি লাইন, দুই লাইনে চারটি লাইন করে এখানে ১৭টি রুম করা হয়েছে। দর্শক, আমরা বাড়িটির বাহির দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, তারপরে আপনাদেরকে নিয়ে চলে যাব বাড়িটির ভিতরে। তো দর্শক, এই হচ্ছে বাড়িটির দক্ষিণ পাশের ভিউ। আমরা দক্ষিণ পূর্ব পাশে চলে যাচ্ছি। এখন আমরা এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি বাদ দিয়েই বাড়ির ভিতরে রয়েছে ৫ কাঠা জমি। দর্শক, এই যে আমরা বাড়ির পূর্ব দক্ষিণ কর্নারের সীমানায় চলে আসছি। এই যে দেখা যাচ্ছে বাউন্ডারি, ওই যে রুমের বাউন্ডারি, এই যে গাঁথনি দেখা যাচ্ছে, এখান থেকে বাউন্ডারির সীমানা, অর্থাৎ আস্তর করাটি পুরোটাই হচ্ছে এই বাড়ির সীমানা। বাড়িটি শুধু কালার করলেই বাড়িটি চকচক করবে। বাড়িটি খুবই সুন্দর প্রাইম লোকেশন, ৫ কাঠার কর্নার প্লট। যাদের ভালো লাগবে, যারা কর্নার প্লট পছন্দ করেন, যারা দক্ষিণমুখী প্লট পছন্দ করেন, তাদের জন্য খুবই সুন্দর উপযোগী আজকের এই বাড়িটি, বাজার সংলগ্ন ও মহাসড়ক সংলগ্ন। দর্শক, চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করি আপনাদেরকে নিয়ে। এই যে বাড়িটির ভিতরে প্রবেশ করতেই দুই সারিতে লাইন দেখা যাচ্ছে রুম, এক পাশে রয়েছে ৮টি রুম, এক পাশে রয়েছে ৯টি রুম, টোটাল ১৭টি রুম রয়েছে। একটি কিচেন রুম রয়েছে, ৬টি বাথরুম ও ২টি গোসলখানা। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করবো এই যে আমরা এখান দিয়ে ঢুকেছি। কি সুন্দর বাড়ির লোকেশন, বাড়ি চমৎকার লোকেশনে, বাড়িটি একেবারে নতুন, শুধু রং করা হইলেই বাড়িটি চকচক করবে। এই যে দর্শক কিচেন রুম, অনেকেই এখানে লাকড়ির চুলা দিয়ে রান্না করে, যেহেতু বাজারের সন্নিকটে বাড়িটির অবস্থান। বেশিরভাগ ভাড়াটিয়াই সিলিন্ডার ইউজ করেন এবং সিলিন্ডার ইউজ করাই উত্তম। তো যাই হোক দর্শক, এই যে আমরা এখানে রয়েছে টোটাল 4 থেকে 6টি বাথরুম রয়েছে, 2টি গোসলখানা এবং এই যে বাড়িটির পূর্ব পাশের সীমানা। দর্শক, বাড়িটি থেকে বর্তমানে 25,000 টাকা রানিং ভাড়া পাওয়া যাচ্ছে এবং এটা ফিক্সড ভাড়া। এবং বাড়িটির আশেপাশে রয়েছে বেশ কয়েকটি মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস। ওই যে দর্শক দেখা যাচ্ছে গার্মেন্টস, একদম বাড়ির সাথে 2 প্লট পরেই গার্মেন্টস, যার কারণে এখানে ভাড়ার জন্য একটি রুমও কখনো ফাঁকা যায় না, সব সময় ফুলফিল থাকে। আপনারা আসলেই দেখতে পারবেন। যদিও গ্যাস না থাকার কারণে ভাড়ার একটু কম, ভাড়াটি একটু কম, বাড়িওয়ালাও কম ভাড়া দিয়ে থাকেন, চাইলে এখানে আর একটু বেশি ভাড়াও দেওয়া যাবে। তো যাই হোক দর্শক, বাড়িটি অতি সুন্দর একটি লোকেশনের মধ্যে এবং বাড়িটির সাইজ এত সুন্দর, আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ চতুর্ভুজ আকৃতির, একদম স্কয়ার প্লট, পশ্চিম ও দক্ষিণমুখী। দর্শক, এই যে আমরা দ্বিতীয় গেটে চলে আসছি, বাড়ির ভিতর দিয়ে ঘুরে এক গেট দিয়ে প্রবেশ করে অন্য গেটের সন্নিকটে চলে আসছি। তো দর্শক, এখান থেকে বাড়িটি আমরা আপনাদেরকে আবারও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, বাড়িটির কন্ডিশন খুবই ভালো। শুধু আপনারা ক্রয় করার পর বাড়িটি একটু রং করলেই বাড়িটি চকচক করবে এবং ভাড়াও বাড়িয়ে দেওয়া যাবে। যেহেতু এগুলো সবই পুরাতন ভাড়াটিয়া, বাড়িওয়ালা কারোরই ভাড়া বেশি বাড়ানোর চেষ্টা করতেছে না। একটি সাবমার্সিবল রয়েছে। আপনারা বাড়িটি ক্রয় করে বাড়িটি সুন্দরভাবে সংস্কার করবেন, একদম কালার করবেন, কালার টালার করে প্রতি রুম প্রতি 500 টাকা করে রুম ভাড়া বাড়ায় দিতে পারবেন এবং বর্তমান মালিকও চাইলে সেটা পারে। তো যাই হোক দর্শক, বাড়িটি এই অবস্থায় নিলে আপনারা সস্তায় নিতে পারবেন, আবার পরিপাটি করে চকচক করলে বাড়িটির দামও বেড়ে যেতে পারে। যাই হোক, আপনারা যারা এই বাড়িটি পছন্দ হবে, যাদের ভালো লাগবে, তারা দেরি না করে অনুরোধ থাকবে আপনারা জরুরি ভিত্তিতে বাড়িটি ভিজিট করেন এবং বাড়িটি দাম একদম রিজনেবল, অন্যান্য এলাকার তুলনায়, মহাসড়ক সংলগ্ন, বাজার সংলগ্ন এবং রেডি 17 রুমের বাড়ি, যে বাড়িটির দাম মাত্র আমরা পেয়েছি 1 কোটি 25 লাখ টাকা। দর্শক বলে দিচ্ছি, বাড়িটির দাম পড়বে একদম 1 কোটি 25 লাখ টাকা মাত্র। তবে যদি কেউ এককালীন রেজিস্ট্রি নিতে আগ্রহী থাকেন বা সক্ষম হন, তাহলে তাকে এখান থেকেও কিছু স্যাক্রিফাইস করা হবে, কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। যাই হোক দর্শক, আপনারা যদি বাড়িটি পছন্দ হয় অবশ্যই দেরি না করে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন মালেকের বাড়ি একদম মেইন রোডের সাথে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।